এত বড় কথা আমি নাকি দিন শুয়ে থাকি মেয়েরা হাজার কাজ করলেও না এই কাছে মনে হয়। আমরা হাজবেন্ড শুয়ে কাছে সেই জন্য আমি এখন থেকে ঠিক করেছি আমি শুয়েই থাকবো সারাদিন শুয়ে শুয়ে থাকবো শরীরটা ভালো না গিয়েছিলাম ডাক্তারের কাছে হাজবেন্ড নিয়ে গিয়েছিল ডাক্তার বলেছে আপনি মনে হয় পরিশ্রম বেশি করেন আপনার তো রেস্টের প্রয়োজন আমি ডাক্তারকে বললাম ডাক্তার সাহেব বাসায় কোনো কাজের লোক নাই আমি দিন কাজ করি তারপরেও এরা মনে করে কি আমি শুধু শুয়েই থাকি তখন ডাক্তার সাহেব আমাকে বলল স্মার্ট মেয়েরা না শত কাজের মধ্যেও না নিজের আরামটা খুঁজে নেয় বাসায় এসে অনেক চিন্তা ভাবনা করলাম কাজ বাদ দিয়ে আরাম আমি খুঁজেই পেলাম না কাজ তোমাকে করতেই হবে সেই জন্য ভাবলাম যে যেটাই করব শুয়ে শুয়ে করব। বন্ধুরা আমি তো কাজের মধ্যে দেখো কি সুন্দর রেস্ট খুঁজে নিয়েছি মানে আমার সেই রেস্ট হচ্ছে কাজও করছি আমার বিশ্রামও হচ্ছে আমার তো এখন সুখই সুখ তাই না